এগুলো হচ্ছে পেট কাটা ড্রেস। হ্যাঁ। Hello friends, welcome back to my channel Priyanka's vlogs. তো আজকে এখন বাজে হচ্ছে চারটে বেজে গেছে অলরেডি। আর দেখতেই পাচ্ছি এই যে সেজে গুজে নিয়েছি, ঠিক আছে। এদিকে দাদাভাই রেডি হচ্ছে। তো আমরা যাচ্ছি কলকাতায় আজকে একটু মার্কেটিং করতে। তো এখন চারটে কুড়ির ট্রেন ধরবো আমরা। তো আমি রেডি, ও রেডি। রেডি তুমি? তো চলো আমি তাহলে বেরিয়ে যাচ্ছি। তো রেডি। আর এদিকে হচ্ছে মিষ্টি। কই রে মিষ্টিতে রেডি হয়ে বাইরে ঘুরোঘুরি করছে। কই তুই সোনা, এদিকে আয়। সে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কখন যাবে কখন যাবে। আসলে আমি রেডি হচ্ছে, বাবা রেডি হচ্ছে, ও আগে রেডি হয়ে গেছে। তো বলছে কখন বেরোবে কখন বেরোবে, চলো এদিকে আয়। ওইদিকে চলে গেছে, আবার গেটও দিয়ে দিয়েছিস ওদিকে, ওই পিছনে গেটে, ওই যে ওখানে গিয়ে আবার গেট দিয়ে আবার ওদিকে পার হয়ে গেছে। জামাটা ছিঁড়ে যাবে, এদিকে আয় আয়, দেখছি কোন দিক থেকে যায়। হয়নি গাছে, পুরো গাছে ফুল ভর্তি, একদম লাল ফুল হয়ে আছে। আয়, তোকে লাগাতে হবে না, চলে আয়। ভগবান পড়ে যাবে। তো এই যে মিষ্টি দেখো রেডি হয়ে গেছে, মিষ্টির নতুন সানগ্লাস। দেখা দেখা, বল কোথায় যাচ্ছিস বল।
আমরা হচ্ছে জামা কাপড় মার্কেটিং করতে যাচ্ছি, আর আমার বড় পিপিরাও যাচ্ছে। তো আমরা হচ্ছে কলকাতায় মার্কেটিং করতে যাচ্ছি। তো তোমরাও হচ্ছে আমাদের সাথে থাকো আর খুব মজা করো।
খুব এক্সাইটেড তাই তো?
দেখো একটা কিনতে হবে।
তো চলো রেডি হয়ে গেছি, ও বেরোচ্ছে, বাবাকে বলে আসো। তো চলো এবার বেরোনো যাক। ওদিকে চারটে কুড়ির ট্রেন, দিদিরাও চলে এসছে, মানে বড় ননদরা যাচ্ছে, আমরা যাচ্ছি, ওরা স্টেশনে বসে আছে। চলো
টিকিট
কোন দিকে, এদিকে যাবে?
যেদিক থেকে এদিক থেকে চলো, আয় চলে। তো আমরা সবসময় এদিক থেকেই যাত্রাটা করি সবসময়।
আমি একটা
চলো তো চলো, এই যে আমরা এখন আমাদের গলি থেকে বেরোচ্ছি।
আমাকে দেখতে পেয়েছে আজকে, আমাকে আগে দেখতে পেয়েছে।
তো চলো প্ল্যাটফর্মে গিয়ে দেখা হচ্ছে। আর মিষ্টি তো বকবক করা শুরু করে দিয়েছে,
ওই মেয়েটা, যে মধ্যে মেয়েটা আমাকে দেখতে কি ম্যাও ম্যাও করছে।
শুনতে পাবে না যাই হোক। তো আমরা চলে এসেছি এখন ট্রেনে বসে পড়েছি আর কি, সবাই মিলে এখন বোটে বসে পড়েছি যে সিটে। এই যে আমরা দুজন, এদিকে মিষ্টি আর দিদি, এদিকে জায়াবু আর এই যে ভাগনা। আমার ভাগনা খুব লজ্জা পায় যে ফোন দেখলে করে খুব মাথা ঘুরিয়ে নেয়, খুব হাসে খুব হাসে খুব হাসে।
খুব হাসে, খুব হাসে,
তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ব্লগটা।
এদিকে মিষ্টি কিন্তু ট্রেনে উঠে লজেন্স কেনা শুরু করে দিয়েছে, আর এই লজেন্সগুলো কিন্তু খেতে খুব পছন্দ করে, আর আমাদেরও কিন্তু বেশ ভালোই লাগে। তো আমাদের জন্য নিয়েছিলাম এই যে কি মটর ভাজা যত সম্ভব হবে এটা, তো এটা খেতে খেতে কিন্তু দাঁত পুরো ব্যথা হয়ে গেছিলো। তো আমার খুব একটা ভালো লাগলো না, তো জামাইবাবু কিনে দিল, খেলাম, খেতে খেতে দুটো চোয়াল পুরো ব্যথা হয়ে গেছে। তো ট্রেন থেকে নামার পর আমরা চলে যাচ্ছি এখন অটোয় করে, বেশি দূর না আর কি, ট্রেন থেকে নেমে এই অটোয় করে যাচ্ছি। অটোয় করে যাওয়ার পরেই সামনেই পড়বে zudio, এই যে চলে এসেছি প্রায় কাছাকাছি। তো অনেক দিন পর আমরা কলকাতা থেকে আসলাম আর কি মার্কেটিং করতে, তো বেশ ভালোই লাগছিলো কিন্তু। আর যেহেতু বেলাটা পড়ে গেছিলো, তারপরে আমরা এসেছি, রোদ ছিল না, তো তেমন কোনো কষ্ট হয়নি। তো এই যে এটা হচ্ছে গড়িয়াহাট যত সম্ভব আর কি, এইখান থেকেই কিন্তু আমরা মাঝে মাঝে কেনাকাটা করি। তো এই যে এখান থেকে আমরা যাচ্ছি, গিয়ে এখন যাব zudio। এইখানে না আমরা আগে দেখেছিলাম কিন্তু কখনো ঢুকিনি, জানতাম না যে এটা zudio, মানে এখানে shopping মল আছে। তো যাই হোক, না জানলে আর যেটা হয় আর কি। ফার্স্টেই চলে আসলাম মিষ্টির ড্রেস কালেকশন করতে। প্রথমেই আমাদের টার্গেট ছিল মিষ্টির ড্রেস কালেকশন করব, কেননা মিষ্টির ড্রেসটাই হচ্ছে আগে সবথেকে বড় ম্যাটার করে। ওই হচ্ছে ড্রেস ড্রেস করে মাথা খারাপ করে দিচ্ছে। তো শর্ট চাইছিলাম মিষ্টির জন্য শর্ট শর্ট ড্রেস কেনার, তো ওর জন্য কিন্তু শর্ট শর্ট ড্রেসই কিনেছি। তো বেশ মিষ্টির ড্রেসগুলো কিন্তু বাবাই পছন্দ করেছে, বেশ ভালোই লাগছিলো ড্রেসগুলো। আর মিষ্টির ফ্রকগুলোও বেশ ভালো লাগছিলো, কিন্তু যেহেতু ঘুরতে যাওয়ার জন্য কেনা হচ্ছিলো, ওখানে শর্ট ড্রেসই পরতে হবে, জিন্স টপ ছাড়া ভালো লাগবে না আর কি, সেই কারণে মিষ্টির জন্যই আগে আমরা কেনাকাটা করছি, শর্ট শর্ট ড্রেসই কিনেছি আর কি। তারপরে কিনেছি ওর বাবা, সেই ভিডিওটা আর করা হয়নি, ওর বাবা মার্কেটিং করছিলো, আমি সেখানে আর ভিডিও করিনি। আর আমার একটু এইসব shopping মলে এসে ভিডিও মিডিও করতে বেশ একটু মানে কেমন একটু দ্বিধাবোধ হয় আর কি, যদি কেউ কিছু বারণ টারণ করে আর কি। তো যাই হোক, আমাদের shopping কমপ্লিট। আর এই যে আমি বক বক করছি বাইরে এসে, তো আমার ড্রেস কিন্তু ফুলফিল হয়নি, কমপ্লিট হয়নি, বাদবাকি মিষ্টি আর মিষ্টি বাবার ড্রেস কমপ্লিট হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের রাত বেজে গেছিলো সাড়ে নটা মতন, আমরা shopping করে বাইরে বের হয়ে এসেছি।
হুম, কোথায়?
আর যে সব বন্ধও করে দিচ্ছিলো, zudio বন্ধ করে দিচ্ছিলো। তো আমরা প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, আর টায়ার্ড বলতে কি সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে shopping করার পর এই যে এখানে একটু বসে যেন কোমর হাত পা যেন একটু জুড়ালো আর কি। তো এই যে আমাদের shopping কমপ্লিট। আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? আর সারাদিন আমরা মানে সেই যে খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, সবারই প্রচুর খিদে পেয়েছিল। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কবে vlog করবো জানি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।